নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আর আজকে আমি যেটা বানাবো সেটা হলো মেথি শাক। মেথি শাক তো আমরা অনেকেই অনেক রকমভাবে বানাই, তো আজকে আমি যেভাবে বানাই সেটাই আমি দেখাবো। ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। প্রথমে আমি মেথি শাকের ডগাগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম আর পাতাগুলোও বেছে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। তো এইভাবে আমি কেটে নিয়েছি। আর এবার আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দের তেল নিয়ে নেবেন। আর এখানে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা রসুন। রসুনটাকে আমি ছাড়িয়ে আস্তই রেখেছি। এবার রসুনটাকে হালকা একটু ভেজে নেব। নিয়ে আমি এর মধ্যে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। রসুনটা আমি আগে ভেজে নিয়েছি এই জন্যই যে রসুনটা তাহলে ভালো ভাজা হবে। পেঁয়াজের সঙ্গে যদি আমি একসঙ্গে রসুনটা দিই তাহলে রসুনটা ভালো ভাজা হয় না। তো এইভাবে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো আলু। আলুটাকে আমি আগের থেকে ছাড়িয়ে লম্বা লম্বা করে এইভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এইভাবে আমি লবণ হলুদ দিয়ে এটাকে আমি কিছু সময় আবার হতে দেবো। এটাকে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে এটাকে আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। তো এইভাবে আমি এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মেথি শাক। আমি যে মেথি শাকটা আগের থেকে ধুয়ে বেছে কেটে রেখে দিয়েছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শাকটা। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছে অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর যদি আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকেও বলছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এইভাবে আমি সব শাকগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে কিছুটা সময় হতে দেব।
আর যারা আমার ভিডিওগুলো আরও দেখে, আমার পুরনো বন্ধুরা তো আছেই, আর আমার কিছু নতুন বন্ধু আছে, তারা আমার বন্ধুই বলতে পারো, সাধারণ তারা তারা কোনো ভিডিও পোস্ট করে না, অথচ আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে। তো তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার ভিডিওগুলো এইভাবে দেখার জন্য আর এইভাবে আমার পাশে থাকার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সামান্য পরিমাণ চিনি। তো মেথি এইভাবে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আর এইভাবে আলু মেথি বানালে খুব ভালো লাগে, তিতো লাগবে না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে।